নমস্কার, দেখছেন Calcutta News. শুরু করব আজকের জিরো আওয়ার। গত 2 বছরের বেশি সময় ধরে এ বিশ্ব দেখছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি। শুধু তাই নয়, এবার ইউক্রেনের মাকড়সার জাল রীতিমতো ছিঁড়ে দিয়েছে রাশিয়া। তাদের যে অ্যাটাক সেটাকে একের পর একভাবে প্রত্যাঘাত করছে ভ্লাদিমির পুতিন, এবং কোথাও যেন কাঁটা দিয়ে বারবার কাঁটা তোলার প্রচেষ্টাতেই রয়েছেন ভ্লাদিমির পুতিন। কারণ একের পর এক ড্রোন হামলা ঘটেছে ইউক্রেনে, সেই ড্রোন হামলা সেটা সহ্য করতে হয়েছে ইউক্রেনকে। কিন্তু বিষয় হচ্ছে, এই এতগুলো বছর ধরে যেভাবে এই যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, কখনো বা এক ধাপ এগিয়ে যাচ্ছে রাশিয়া, কখনো বা এক ধাপ এগিয়ে যাচ্ছে ইউক্রেন, কিন্তু বারবার এরই একটা বিশ্লেষণাত্মক দিক আমরা জিরো আওয়ারে একাধিকবার আলোচনা করেছি, কিন্তু কোথাও যেন ফের সত্যি হলো সিএন। কারণ 8 দিন নয়, তার আগে থেকে ইউক্রেন হাতে নেওয়ার যে ঘোষণা, ইউক্রেনকে এবার বাফার রাষ্ট্র ঘোষণা পুতিনের, সিঁদুরের সাফল্যের পর যেখানে ফের ভারতকে রোখার কি একটা ষড়যন্ত্র তৈরি হয়েছে, শত্রুপক্ষের গেম প্ল্যান বানচাল করতে পারলো ভারত, বা ভারত কিভাবে শত্রুপক্ষের এই গেম প্ল্যান সেটাকে পারবে রুখে দিতে? সাগর তীরে দুই যে রাষ্ট্র, যাদের মধ্যে কেন এই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, ভারতকে ফের ঘেরার কি একটা নয়া কৌশল, নয়া চক্রান্ত, ইউনূসের মিশনই বাকি লন্ডন কি তাহলে মিশন লন্ডন সেটাও কি ব্যর্থ হলো? অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে উকি দিচ্ছে। আমরা সরাসরি সময় নষ্ট না করে এই মুহূর্তে সরাসরি চলে যাব। আমাদের নিউজ রুম থেকে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, একটা আশঙ্কা জায়গা তৈরি হয়েছিল, আমরা একটা দীর্ঘমেয়াদী আলোচনায় প্রতিদিন অন্তত আমরা এই পরিস্থিতি নিয়ে আলোচনা করি, কিন্তু মনে হচ্ছে যে কোথাও যেন সেটাই আবার সত্যি হলো, যেটা সিএন অন্তত বারবার তার একটা বিশ্লেষণাত্মক দিক তুলে ধরেছে, তুমি আমাদের সেই আলোচনায় তুলে ধরেছো। কেন বিষয়টা হচ্ছে ইউক্রেন হাতে নেওয়ার যে ঘোষণা, বাফার রাষ্ট্র ঘোষণা, কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতের বিরুদ্ধে কি তাহলে কোথাও আবার নতুন করে একটা চক্রান্ত তৈরি হচ্ছে, আবার কি একটা নয়া কৌশল, কি মনে হচ্ছে?
দেখো, ষড়যন্ত্র তো তৈরি হয়ে রয়েছে ইতিমধ্যেই। তোমাকে যেটা বলার চেষ্টা আমরা করবো, দর্শকদের বলবো যে গত শনিবার তখন আমরা বলেছিলাম যে 8 দিনেই ইউক্রেনকে হাতে নেবে বা ডমিনেট করবে রাশিয়া। বিভিন্ন সময় আমাদের কাছে ফোন আসে, বিভিন্ন তির্যক বক্তব্য উঠে আসে যে অনেকে দিন গোনা শুরু করলেন যে সত্যি 8 দিনে হয় কিনা, কিন্তু আমরা দেখা সেটা অথেন্টিক্যালি বলে আমাদের খবরের সারবত্তা শিলমোহর আমরাই, এবং সেই তথ্য আমরা স্ক্রিনে রাখবো। এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি একেবারে সাংবাদিক সম্মেলন করেছেন। সাংবাদিক সম্মেলন করে তিনি নির্দিষ্টভাবে বলেছেন যে তারা এন্টায়ারলি ইউক্রেনকে বাফার রাষ্ট্র তৈরি করবেন। ভ্লাদিমির পুতিন তিনি রাশিয়ান ভাষায় বলেছেন, তার সাবটাইটেল ইংলিশে করা আছে, দর্শকরা স্ক্রিন থেকে দেখে দেখে পড়ে নিতে পারবেন যে ভ্লাদিমির পুতিন কি বলছেন। এবং সিএনএর প্রত্যেকটি আমরা আগে জানাচ্ছি, এটা আমাদের বদ্ধতা, আমাদের
বেশ, একেবারে সত্যজিৎ, আমি আরো একবার তোমার কাছে দ্রুত ফিরছি, কারণ এটাই আমরা আলোচনা করার চেষ্টা করছিলাম যে কারণ যে পরিস্থিতিটা অন্তত তৈরি হচ্ছে ভ্লাদিমির পুতিন এবং তিনি যেটা বারবার চেষ্টা করেছেন যে কি চাইছিলেন পুতিন, এটাও একটা যেরকম প্রশ্ন, কারণ কাঁটা দিয়ে কাঁটা তোলার যে বদলা অন্তত পুতিন নেওয়ার চেষ্টা করেছেন, কারণ শত্রু উড়িয়ে সাগরে সেরা ভারত, এবং সব থেকে বড় কথা একের পর এক ইউক্রেন অন্তত যেভাবে ড্রোন হামলা করেছে, কারণ এই ড্রোন হামলা বিপর্যস্ত হয়েছে রাশিয়া। গত কয়েকটা দিনের ছবি যেখানে স্পষ্ট হয়েছে, কারণ একাধিকভাবে আঘাত যেভাবে প্রত্যাঘাত আনা হয়েছে রাশিয়ার তরফ থেকে, কারণ ইউক্রেন যে কোনো রকম ভাবে পিছিয়ে ছিল না, এটাও একটা বিষয়। কিন্তু বিষয় হচ্ছে নতুন করে ভারতের বিরুদ্ধে আবারও একটা চক্রান্ত, যার কোনো মাস্টার বা এটা একটা প্ল্যান কি করা হয়েছিল সেটা কি, এবং সেখানে ভারতের সঙ্গে আবারও কেন শত্রুতার জায়গাটা তৈরি হয়েছে, ভারত কিভাবে সে শত্রুপক্ষের এই যে প্ল্যান সেটা বানচাল করবে, সবটা নিয়ে আবারও আলোচনার জন্য আমরা যাব। আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছে। সত্যজিৎ, তুমি যা বলছিলে।
তথ্য জানাচ্ছি দর্শকদের, সেটা খুব পরিষ্কার যে ভ্লাদিমির পুতিন তিনি কি বলেছেন সেটা আমরা স্ক্রিনে রাখছি। তিনি বলেছেন মাত্র 3 দিনের মধ্যে, মাত্র সামান্য সময়ের মধ্যে আমাদের তথ্য পরিষ্কার হয়েছে এবং খারকোভ, সামি সহ 3টি প্রদেশকে ইতিমধ্যেই ভ্লাদিমির পুতিন তিনি ঘোষণা করেছেন এই 3টি প্রদেশ তাদের হাতে চলে এসছে এবং বাকি যে বাদবাকি যে ইউক্রেনটি আছে সেটাও তারা খুব দ্রুত হাতে নেবে এবং বাফার রাষ্ট্রে তারা পরিণত করবে। অর্থাৎ সিএন যেটা সত্য শনিবার দিন বলেছে সেটা দুদিনের মধ্যেই সত্যি বলে প্রমাণিত হয়েছে। এবং তার পাশাপাশি যে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করব তা হলো যে নির্দিষ্টভাবে আমাদের থেকে প্রায় 4000 কিলোমিটার দূর সাগর পাড়ের দুটি রাষ্ট্রে কেন হঠাৎ করে যুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয়টা। এবং তার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ হলো যে প্রায় বিধ্বস্ত অবস্থায়, প্রায় একেবারে সেই পাগলের মতো চেহারা নিয়ে গতদিন আমরা যে ছবি দেখলাম, মোহাম্মদ ইউনূস তিনি দেশ ছেড়েছেন ঢাকায় এবং ভারতীয় সময় সন্ধ্যে 7:30 তিনি শাহজালাল এয়ারপোর্ট থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে উড়ে গেছেন। এবার যে প্রশ্নটা আসছে সেটা হলো প্রথম যে বিষয়টা যেটা বোঝার খুব গুরুত্বপূর্ণ, যে এতদিন পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব এই সমস্ত বিষয় নিয়ে আমেরিকা এবং নির্দিষ্টভাবে বলতে বাধা নেই ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর বেশ সন্দেহ ছিল, কিন্তু অপারেশন সিঁদুরের পর আমাদের সাফল্য, আমাদের পেশাদারিত্ব নিয়ে আর কারো কোনো সন্দেহ বোধহয় নেই। এবং অপারেশন সিঁদুরের পর কার্যত কোমর ভেঙে গেছে পাকিস্তানের। এবং এরকম একটা অবস্থায় পাকিস্তান যখন কোমর ভাঙা অবস্থায় আছে, সেই সময় একটা ছবি উঠে আসছে। ছবিটা হলো আমাদের থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে, আমরা স্ক্রিনে সেই ছবি দেখাবো, প্রায় 4000 কিলোমিটার দূরে সাগর তীর, আমাদের বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিক, এখানে দুটি রাষ্ট্র, কম্বোডিয়া এবং থাইল্যান্ড। আমরা প্রায় ব্যাংকক ট্যাংককে যাই, অনেকেই যায়, ঘুরতে যায়, বেশ ভালো জায়গা এবং যথেষ্ট সুন্দর জায়গা। সেই থাইল্যান্ড আপাতত শান্তিপূর্ণ দেশ, কম্বোডিয়া, এদের মধ্যে হঠাৎ করে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এবং বিশ্বের 25তম সামরিক শক্তিধর রাষ্ট্র থাইল্যান্ড, তার সঙ্গে বিশ্বের 95তম সামরিক শক্তিধর রাষ্ট্র কম্বোডিয়ার যে বর্ডার ইস্যুটা দীর্ঘদিনের, কারণ ফ্রান্সের দ্বারাই এই বর্ডারটা তৈরি হয়েছিল এবং তাদের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, সৈন্যের গুলিবিদ্ধ সৈন্য মারা গেছে এবং দুটি বর্ডার, এই দুদেশের যে বর্ডার শেয়ারিংয়ের ওই অংশে মারাত্মক পরিস্থিতি এই মুহূর্তে। এবং তার পাশাপাশি কম্বোডিয়ার একটি সামরিক বিমান, সেটি দুদিন আগেই আমাদের মুম্বাইতে ছত্রপতি যে শিবাজি এয়ারপোর্ট রয়েছে সেখানে সেটি অবতরণ করে এবং সেখানে তাদের যারা সামরিক কর্তা এসেছিলেন তারা সেই স্পেশাল ফ্লাইটের মধ্যে ছিলেন। এবার এই বিন্দুগুলোকে না, এইগুলোকে বিক্ষিপ্ত বলে দর্শকদের মনে হচ্ছে যে কম্বোডিয়াতে বা থাইল্যান্ডের এই যে ঘটনা হয়েছে তাতে আমার কি আছে? হ্যাঁ, আমাদের আছে। কারণ এই যে কুচুটে পশ্চিমে রাষ্ট্রগুলো আছে বা এই যে ওয়েস্টার্ন কান্ট্রিজ, বৃহৎ শক্তি, সোকল্ড বৃহৎ শক্তি বলে আমরা জানি, তাদের কাছে একটা নোট গেছে, একটা ছবি গেছে। সেই ছবিটা কি? ছবিটা হলো সেন্ট্রাল এশিয়াতে আমরা যে 5টি রাষ্ট্র আছে, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, এই সমস্ত রাষ্ট্রে আমাদের সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে, আমাদের বিজনেস ওয়ে আমরা সেখানে ওপেন করছি, বিজনেস উইন্ডো ওপেন করছি। এবং একই সঙ্গে নির্দিষ্টভাবে অ্যাক্ট ইস্ট, অ্যাক্ট ইস্ট হচ্ছে আমাদের বর্তমান পলিসি। আমাদের রাষ্ট্রের বর্তমান পলিসি হচ্ছে লুক ইস্ট থেকে অ্যাক্ট ইস্ট, অর্থাৎ পূর্ব দিকে আরও বেশি অ্যাক্টিভ হও। এবং যদি আমরা ছড়িয়ে পড়তে না পারি তাহলে অন্য দেশ দিয়ে আমাদের কার্যত ঘিরে দেওয়া হবে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা একটা স্পেশাল রোড তৈরি করছি, এটা তো অনেকে জানেন না, সেটাকে সংক্ষেপে বলা হয় IMT, India Myanmar Thailand. Thailand বলা হলো এই প্রায় 1400 কিলোমিটার রাস্তাটি যাবে ভিয়েতনাম পর্যন্ত। কোথা থেকে যাচ্ছে আমরা দেখিয়ে দিই, আমরা বলে দিই। সেটা হলো আসাম, আমাদের পশ্চিমবঙ্গ থেকে মণিপুর হয়ে রাখাইন হয়ে সেটা যাবে থাইল্যান্ড পর্যন্ত, অর্থাৎ মায়ানমার থেকে থাইল্যান্ড পর্যন্ত, সেখান থেকে ভিয়েতনামে প্রবেশ করবে। এবং সেখানে আমাদের দুটো উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য, আসিয়ান কান্ট্রিজের যে প্রায় 200 মিলিয়ন আমরা ডলার পর্যন্ত US dollar আমরা বিজনেস করব।
দ্বিতীয়ত হচ্ছে আমরা ওখানকার একাধিক রাষ্ট্রে, একাধিক দেশে সমঝোতার ভিত্তিতে, সহমতের ভিত্তিতে আমরা সেখানে নির্দিষ্টভাবে বেশ সামরিক ঘাঁটি তৈরি করব। সাগরে আমাদের যে ডিফেন্স বেস তৈরি হবে, এতেই বেশ কিছু শক্তিধর রাষ্ট্র যারা ক্ষমতা করায়ত্ত করতে চাইছে, যারা রাখাইন করিডোর তৈরি করতে চাইছে এবং রাখাইন করিডোর তৈরি করতে চেয়েও আমাদের দমাতে পারছে না, এই রাষ্ট্রগুলি তো সেই মুহূর্তে সিঁদুরে মেঘ দেখা শুরু করলো। এবং এই রাষ্ট্রগুলি করলো কি, নির্দিষ্টভাবে যে তথ্য আমাদের কাছে পৌঁছচ্ছে, থাইল্যান্ড এবং এই কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিনের যে ইস্যুসগুলো আছে, মন্দির ইস্যুস আছে, ওদের রিফিউজ ইস্যুস আছে, এগুলোকে উস্কে দিল। তাহলে যে মুহূর্তে থাইল্যান্ড এবং কম্বোডিয়া তাদের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, আমাদের এই প্রস্তাবিত যে আন্তর্জাতিক সড়কটি সেখানে কাজ করতে পারবে না, ভারত সেখানে সামরিক ঘাঁটি তৈরি করতে পারবে না। এই উদ্দেশ্যে তারা সফল হয়েছে বলে আপাতভাবে মনে করছে। কিন্তু ইতিমধ্যে আমরা বলে রাখি যে কম্বোডিয়ার স্পেশাল টিম সেটা এই মুহূর্তে ভারতে এসছে, আমরা আলোচনা চালাচ্ছি। থাইল্যান্ডের সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক, দুটি দেশে আমাদের কাছ থেকে সামরিক সাহায্য চাইছে বারংবার। এবং যে তথ্য আমাদের কাছে আসছে, যে ইনফরমেশন আমাদের কাছে আসছে, সেটি হলো যে এই যে রাস্তাটি অর্থাৎ আইএমটি এর শরিক হতে চেয়েছিলেন শেখ হাসিনা, অর্থাৎ তদানীন্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের, তিনি নিজে। কারণ এই রাস্তাটা তৈরি হলে আমাদের পূর্ব দিকের বাণিজ্যের চিত্রই পরিবর্তিত হবে, ব্যাপকভাবে বাণিজ্য হবে এবং সামরিকভাবে আমরা এগিয়ে যাব। এবং তার পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো যেটা অনেকেই জানেন না, যে এই যে কম্বোডিয়া, থাইল্যান্ড এবং লাওস, আমরা ছবিতে দেখাবো, এই অংশটি ঘিরে রেখেছে, সেই অংশটির নাম হলো গোল্ডেন ট্রায়াঙ্গেল। এই গোল্ডেন ট্রায়াঙ্গেলকে বলা হয় বিশ্বের অন্যতম সবচেয়ে বড় ড্রাগস হাবস। এবং এই ড্রাগস হাবে কি হয়, এখানে বিশ্বের তাবড় তাবড় দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার থেকে শুরু করে বিশ্বের যত বড় দেশ আছে, তাদের যে আর্থিক দুর্নীতি, তার সব কিছু টাকার ট্রানজ্যাকশনটা এখানে হয়। এবং এই যে জিটি, সংক্ষেপে জিটি, এই জিটিটা কন্ট্রোল করে জ হাই নামে একজন চীনা ডন। মূলত সারা বিশ্বে যত ড্রাগসের ব্যবসা হয় তার মূল নিয়ন্ত্রণটাই এই চীনা ডন জো হাইয়ের হাতেই থাকে। এবং এখান থেকে বিশ্বের সমস্ত দেশের একটা অর্থনীতির বড় অর্থের লেনদেন হয়, অর্থাৎ যেটাকে বলা হয় ধূসর অর্থনীতি, তার একটা বড় অংশ এখান থেকে লেনদেন হয়। সাম্প্রতিক সময়ে যে তথ্য আমরা পাচ্ছি যে সিআইএ বলতে আপত্তি নেই এবং আমেরিকার বেশ কিছু এজেন্সি এখানে সক্রিয় হয়েছে, তারা চাইছে এই জিটি বা গোল্ডেন ট্রায়াঙ্গেলের ক্ষমতা করায়ত্ত করতে। সেই কারণে কম্বোডিয়া এবং থাইল্যান্ডকে লড়িয়ে দাও, লড়ালেই এই চত্বরের যাবতীয় ক্ষমতা তারা করায়ত্ত করতে পারবে, যেটা আবার ভারতবর্ষ কখনোই চাইবে না তাদের সুস্থিতির জন্য। ফলে আমরা কম্বোডিয়া এবং থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ক রাখছি। উভয় দেশের সমস্যা মেটানোর জন্য আমরা নির্দিষ্টভাবে আমাদের ভূমিকা থাকবে। আমাদের এনএসএ অজিত ডোভাল ইতিমধ্যেই সক্রিয় বলে বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি। তার পাশাপাশি বাংলাদেশের ছবিটাও মারাত্মক ভয়ঙ্কর ছবি, কারণ যে ছবি আমরা প্রথমেই বলেছিলাম, গতকাল নির্দিষ্টভাবে সন্ধে 7:30টার সময় মোহাম্মদ ইউনূস তিনি দেশ ছেড়েছেন এবং দেশ ছাড়ার পর যখন তিনি এয়ারপোর্টে ছাড়ছেন সেই সময় আমরা ছবিতে দেখতে বলবো দর্শকদের একটা বিধ্বস্ত চেহারা মোহাম্মদ ইউনূসের।
হ্যাঁ,
তিনি যাচ্ছেন লন্ডনের কিংস ফাউন্ডেশন, অর্থাৎ ব্রিটেনের যে কিংস ফাউন্ডেশন আছে সেখানে তিনি নাকি পুরস্কৃত হবেন, এটাই তিনি বাংলাদেশের মানুষকে একদম খাইয়ে দিয়েছেন। কিন্তু আমরা ছবি সহকারে দেখাবো কিংস ফাউন্ডেশনের যে পুরস্কারের তালিকা, সেখানে মোহাম্মদ ইউনূসের নামটাই নেই, একেবারেই নেই।
আচ্ছা,
তাহলে তিনি কেন যাচ্ছেন? তার কারণটা হলো এই লন্ডনে বসে তিনি বিএনপির তারেক রহমানের সঙ্গে তিনি একটা গোপন বৈঠকের চেষ্টা করেছিলেন এবং জুলাই ঘোষণার মাধ্যমে তিনি সংবিধান বাতিল করে তিনি নিজে রাষ্ট্রপতি হবেন এবং তারেককে তিনি প্রধানমন্ত্রী বানিয়ে তিনি ডিসেম্বর তো দূর ছাই, তিনি এপ্রিলও নির্বাচন না করিয়ে তিনি জামাতকে নিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করেছেন। যে তথ্য আমরা পাচ্ছি যে এই গোটা পরিস্থিতি বুঝতে পেরে এবং ইউনূসের ব্লুপ্রিন্ট বুঝতে পেরে বিএনপির যে তাবড় নেতারা আছে তারা লন্ডনে ইউনূসের সঙ্গে বৈঠকে বসবেন না, এটাই স্থির হয়েছে। এবং সেটা জানার পরেই ইউনূস মুষড়ে পড়েছেন। কিংস ফাউন্ডেশনের পুরস্কারের যে তালিকা রয়েছে সেখানে মোহাম্মদ ইউনূসের নাম নেই, ফলে মিথ্যে কথা বলে তিনি লন্ডন পাড়ি দিয়েছিলেন তার ক্ষমতাকে করায়ত্ত করতে, কিন্তু এবারও তার লন্ডন মিশন ব্যর্থ হয়েছে, ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলে একটা বড় অংশ মনে করছে। শর্মিষ্ঠা,
একদমই সত্যজিৎ, এখান থেকে অনেকগুলো বিষয়, তার কারণ সত্যি একেবারে প্রায় বছর ঘুরতে চলো আগস্ট আন্দোলনের, বাংলাদেশের অবস্থা এখনো সেই টালমাটাল অবস্থায় রয়েছে। ইউনূস কি করবেন তিনি নিজেও জানেন না। অন্যদিকে কোথাও একেবারে ভারতের কাছে আবার পশ্চিমী রাষ্ট্রগুলো যেভাবে একজোট হয়ে নতুন করে এই ষড়যন্ত্র করছে সেটাও কোথাও সিঁদুরে মেঘ দেখার মতনই কিনা অনেকগুলো আলোচনার দিকে রয়েছে। আলোচনা আমরা বাকিটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনায় যোগ দিয়েছেন, বাকি পর্বে থাকছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, আজকের আলোচনায় স্বাগত জানাবো আপনাকে। সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
দীপ্তাংশুবাবু, একটা ষড়যন্ত্রের কথা আজকে আমরা ফাঁস করব, সেটা হলো যে তথ্য আমরা জানতে পারছি বিভিন্ন সোর্স মারফত গোয়েন্দা রিপোর্ট আসছে যে আফগানিস্তানের মাটিকে ব্যবহার করে এবং জৈশ-ই মোহাম্মদ বা আইসিস জঙ্গি ঘাঁটিকে ব্যবহার করে এবার আর পশ্চিম দিক অর্থাৎ পাকিস্তান নয়, কারণ পাকিস্তানের কোমর আমরা ভেঙে দিয়েছি, এরপর ফার্দার যদি অ্যাটাক করি তাহলে পাকিস্তান দেশটা আর থাকবে না। তাই পূর্ব দিকে আনসারুল্লাহ বাংলা টিম, যারা আকিজের একটা কাউন্টার পার্ট হিসেবে বাংলাদেশে কাজ করে, তার যে শীর্ষ জঙ্গি জসিমউদ্দিন রহমানিয়া, তার সঙ্গে ইতিমধ্যে আলোচনা হয়েছে এবং বাংলাদেশ থেকে ভারতকে আক্রমণ করার অর্থাৎ পেহেলগাঁও অ্যাটাকের মতো একটা অ্যাটাকের চিন্তাভাবনা করা হয়েছে। এটা আমরা বলছি না, এটা সারা অ্যাডামস, যিনি এক্স সিআইএ এজেন্ট, তিনি তার বিভিন্ন যে এক্স হ্যান্ডেল পোস্টে তিনি ফাঁস করেছেন এবং বিভিন্ন তথ্যে উঠে আসছে। ছবিটা কি?
সত্যজিৎ বাবু, সারা অ্যাডামস এক্স সিআইএ, আপনি যেমন বললেন, ওনার একটা কালকের যে এক্স হ্যান্ডেলে উনি পোস্ট করেছেন, উনি এখন আর সিআইএ নেই, ওকে সিআইএ এর সঙ্গে কোনো ঝামেলা হয়েছিল, উনি তারপর ওনাকে ছেড়ে দিতে হয়। উনি একটা মারাত্মক এক্স হ্যান্ডেলে টুইট করেছে, যেটা আমি সবাইকে জানাতে চাই আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে, that there is ongoing planning in Afghanistan to conduct the biggest terror attack on India is likely very soon. যে ভারতবর্ষে একটা সবচেয়ে বড় টেরর অ্যাটাক হতে যাচ্ছে, তার প্ল্যানিং আফগানিস্তানে কোনো এক জায়গায় হচ্ছে, বিশেষ করে আইএসআই লিঙ্ক যেসব গোষ্ঠী আছে, জঙ্গি সংগঠন আছে, তাদের মাধ্যম দিয়ে এইটা হচ্ছে। এবং এটা কেন বলা হচ্ছে, আমরা এর মধ্যে জানি যে অনেক এক্স ইউএস ডিপ্লোম্যাটস, যেমন ধরুন উইলিয়াম মিলাম অথবা জন ডোনালভিস, এদের আপনি কিন্তু জন ডোনালভিস যদি আপনি এক্স হ্যান্ডেলে যান অথবা সোশ্যাল মিডিয়া যান, এরা সব এক্স সিআইএ এজেন্ট। এরা আগে ডিপ্লোম্যাট ছিল, তারপর সিআইএ এর ব্যাকএন্ডে কাজ করছে এবং এই সময় তারা বিভিন্ন সময় বাংলাদেশ, মায়ানমার অথবা আফগানিস্তান, এদের কিন্তু ঘন ঘন এই বিভিন্ন সংগঠনের সঙ্গে তাদের যোগসূত্র দেখা যাচ্ছে। এইটা কিন্তু আমাদের জন্য is a question mark. তারপর আমরা অলরেডি দেখেছি যে ইউএসএ, যেটা সিআই এর মাধ্যম দিয়ে, সিআই তার মাধ্যম দিয়ে, ইউএসএ এর মাধ্যম দিয়ে যে ডিপ স্টেটে টাকা পাঠায়, বাংলাদেশকে যে কমপ্লিট ডিস্টেবিলাইজ করে দিয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি 5ই অগস্ট কোনো ছাত্র আন্দোলন না, it is a deep state যেটা কমপ্লিট বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করেছে উইথ আ সোল অবজেক্টিভ, যে এটাকে আমরা মেনে নিতে হবে যে ভারতবর্ষকে আঘাত করা, ভারতবর্ষের পূর্বে পশ্চিমবাংলা এবং উত্তর পূর্বে 7টা রাজ্যে আঘাত করা, সেটা বারবার বালখিল্যভাবে মোহাম্মদ ইউনূসের মুখ থেকে বেরিয়ে গেছে এবং বিভিন্ন এই ইউএস ডিপ্লোম্যাটদের মুখে যখন আলোচনা হচ্ছে, এদের মুখ থেকে এগুলো ফসকে বেরিয়ে গেছে। তো we are aware যে আমাদের যে র অথবা আইবি তো নিশ্চিতভাবে দে আর অ্যাওয়্যার, সাধারণ মানুষ, সাধারণ ভারতীয় নাগরিক এখন দে আর অ্যাওয়্যার যে ডিপ স্টেট মার্কিন যুক্তরাষ্ট্রর কি প্ল্যান, তারা এই 7টা উত্তর পূর্ব রাজ্য এবং পশ্চিমবাংলায় তারা কি ঘটাতে যাচ্ছে, বাংলাদেশকে কমপ্লিট ভাবে কন্ট্রোল করে। এবং আপনি দেখবেন যে মায়ানমারেও এরা ইনক্লুড করেছে যে রাখাইন প্রভিন্স ফ্রম চট্টগ্রাম যে হিউম্যানিটেরিয়ান করিডোর করছে, অথবা মণিপুরে যে ইন্টারনাল ডিস্টারবেন্সের ঝগড়া ঝামেলা অশান্তি আরো বেড়ে গেছে, লোক মারা যাচ্ছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, একটা কমপ্লিট ডিস্টারবেন্স যেমন
আপনি একদম ঠিক বলছেন যে ভারতকে ঘেরার, ভারতকে যেন তেন প্রকারণে ঘেরার একটা পরিকল্পনা পশ্চিমের কুচুটে রাষ্ট্রটি করছে বলে একটা বড় অংশ মনে করছে। পাকিস্তান শুধু পাপেট রাষ্ট্রমাত্র এদের হাতে। আমি আপনাকে বলবো যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সাম্প্রতিক সময়ে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হলো এবং সেটা মূলত ভারতের যে আন্তর্জাতিক সড়ক IMT, অর্থাৎ ইন্ডিয়া, মায়ানমার এবং থাইল্যান্ড, যেটা ভিয়েতনাম পর্যন্ত যাবে প্রায় 1400 কিলোমিটার, এটা আমরা হলে প্রায় 200 বিলিয়ন US dollar earn করব এবং তার পাশাপাশি ওই সমস্ত রাষ্ট্রগুলোতে আমাদের সামরিক ঘাঁটি শক্তিশালী হবে। সেটা কি না পছন্দ আমেরিকার? সেই কারণেই কি থাইল্যান্ড, যে কারণে কম্বোডিয়ার একটা বড় পার্ট অফিসাররা, সামরিক যারা শীর্ষকর্তা, তারা ইতিমধ্যে মুম্বাইতে এসে পৌঁছেছেন, আমাদের সঙ্গে কথা বলছেন, সেই ছবিটা কি?
সত্যজিৎ বাবু, আপনি দেখবেন যে দুটো জায়গা, একটা হচ্ছে আপনি আমাদের যে করিডোর বললেন ফ্রম ইন্দোনেশিয়া টিল ভিয়েতনাম, যেটা লুক ইস্ট পলিসি, এটা ইউপিএ গভর্নমেন্টের সময় শুরু হয়েছিল, তারপর এটা আরো বাড়ছে। ইভেন তার আগে আমরা ইভেন বাজপেয়ী আমলে এটা শুরু হয়েছিল, to be more precise and correct. তারপর ইউপিএ, তারপর এখন এনডিএ সরকার চলছে। এবং তার সাথে সাথে আমাদের দেখতে হবে মায়ানমারে চাইনিজ মায়ানমার ইকোনমিক করিডোর, এই দুটো করিডোর হচ্ছে যেটাতে কমপ্লিট দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার ট্রেড, ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার একটা কমপ্লিট ম্যাগনিফিসেন্ট ভাবে একটা চেঞ্জ হবে। সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র কোনো মতে চায় না যে ভারত এবং চীন দুদিকেই আমরা কিন্তু দেখবেন চীন কোনোদিন 1962 ছাড়া ওটাতে we will discuss যে 1962 কেন হয়েছিল, 1962-তে ভারত চীনের ডাইরেক্ট মুখোমুখি কেন লড়াই হয়েছিল।
একটা বিক্ষিপ্ত ঘটনা বলে আমরা মনে করি। ঠিক ঠিক।
সেই জায়গা থেকে দেখতে গেলে চীন এবং ভারত কোনোদিন লড়াই করতে চায় না। আমরা শান্তি প্রিয় দেশ, আমরা ট্রেড ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে এগিয়ে যেতে চাই, আমরা প্রগতিশীল, আমরা প্রগতির দিকে এগিয়ে যেতে চাই। আমরা চাই আমাদের আশেপাশে, চাই ওদিকে পশ্চিমে ইভেন মধ্য এশিয়া অথবা পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়া, আমরা চাই এখানে আরো ডেভেলপড হোক এবং ভারত তার একটা মেন প্লেয়ার হোক, চায়নাও চায় তার একটা মেন প্লেয়ার। তো ভারত চায়নাকে আটকাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র মায়ানমারে গেছে, মায়ানমারের কমপ্লিট ব্যালেন্স নষ্ট করে ইতিমধ্যে আমরা অনেক প্রোগ্রাম এই সিএন বাংলা করেছি এবং বাংলাদেশের ভূমি নিয়ে বাংলাদেশের এই বাংলাদেশকে অশান্ত করে বাংলাদেশে একটা পাপেট মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দিয়ে একটা নতুন নতুন সমীকরণ যাতে আটকে দেওয়া যায় ভারতকে, ভারতকে অশান্ত করা যায়, ভারতের পূর্ব এবং উত্তর পূর্ব, যাতে ভারতের যে ইকোনমিক ডেভেলপমেন্ট, যে প্রগতিশীল, এটাকে আটকে দেওয়া যায়। এবং বিশেষ করে কমপ্লিট যদি বাংলাদেশ, ওরাও মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে থেকে কিছু করবে, তারা প্রসপারিং করবে। ধরুন সেন্ট মার্টিনে করে প্রসপারিং করবে।
একই সঙ্গে আরও একটা বিষয় আসছে যে এই দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আমেরিকা তাদের একটা মানিটারি পকেট তৈরি করতে চাইছে, কারণ যে তথ্য আসছে যে গোল্ডেন ট্রাইঅ্যাঙ্গেল, যেটাকে সংক্ষেপে জিটি বলা হয়, এই জিটি হলো লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড এর মধ্যবর্তী অংশটা, যেটা মূলত সারা বিশ্বের সবচেয়ে বড় ড্রাগ হাবস। এবং আমরা ছবিতে দেখাবো যে জোহাই, চীনা ডন এই সাম্রাজ্যের অধিপতি। এই মুহূর্তে সিআইএ এজেন্টরা সেখানে অ্যাক্টিভ বলে আমাদের কাছে গোয়েন্দা সূত্রে তথ্য আসছে। এবং এখান থেকে প্রায় 169 টন যে ড্রাগস, সেটা অর্থাৎ বিভিন্ন ধরনের ড্রাগস, সেটা বাজেয়াপ্ত সাম্প্রতিক সময় করা হয়েছে। এর দখল নিতে চাইছে আমেরিকা। আমেরিকা কোনো জায়গা ছাড়বে না, তারা ইঞ্চিতে ইঞ্চিতে তাদের মানিটারি উইন্ডো অন করতে চাইছে। এই মুহূর্তে নজর পড়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই নর্থ ইস্ট, এই রাখাইন এবং এই থাইল্যান্ড এই জোনটাতে। ফলে সেখানে তারা যুদ্ধ পরিস্থিতি তৈরি করে কি ফায়দা নিতে চাইছে সেটাও একটু জানার চেষ্টা করব। দীপ্তাংশু,
একদম সত্যজিৎ বাবু আপনি কারেক্টলি বলেছেন। দেখুন, রিসোর্স কোথা থেকে আসতে হবে, আপনার শোতে আমরা বারবার ডিসকাস করেছি যে এই বিভিন্ন জায়গায় এটা তো কোনো ট্যাক্স এক্সচেকারের পয়সায় হবে না। সো একটা বিরাট অংশ আসে from this resources, drug money, extortion, এই পয়সার থেকে টাকাটা আসে যেগুলো এই মিলিটেন্সি অথবা এই বর্ডারে যেগুলো অশান্ত হয় সেগুলো ইউজ হয়। আপনি মণিপুরে দেখুন যে দেখতে লাগবে যে মৈতি অথবা কুকিজোর মধ্যে একটা লড়াই, কিন্তু এদের রিসোর্সেস দিয়ে এটাকে বাড়িয়ে দিচ্ছে, প্রভোগ করছে বাইরের কোনো শক্তি। সেই জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে যদি এইখান থেকে এই যে ড্রাগ একটা প্যারালাল ইকোনমি, যেটা মেক্সিকো এক সময় ছিল, যেটা স্পেনে এক সময় ছিল, যেটা ইউএস কে প্রায় ইউএস কে ওখানে ধ্বংস করে দিয়েছে, একইভাবে ক্যাম্বোডিয়া অথবা ভিয়েতনাম অথবা এই লাওস, এই কমপ্লিট এরিয়াটা যেটা চায়নায় অনেকটা বেশি ইনফ্লুয়েন্স, এটাকে ওরা ভেঙে দিতে চাইছে, যাতে এই দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার কমপ্লিট ব্যালেন্সটা নষ্ট করে দেওয়া যায় এবং ওদের কন্ট্রোল, কারণ বিশ্বে ওরা কন্ট্রোল নিতে চায়। এখন ওদের চোখ পড়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। আপাতত দুটো দেশ, দুটো রাষ্ট্র এখানে কন্ট্রোল করছে, চীন এবং ভারত।
আমেরিকার
তাদের যেরম ভাবে খুশি আটকাতে হবে।
একদম একদম আপনি ঠিক সঠিকভাবে যে যেভাবে হোক ভারতের সামরিক ঘাঁটিকে আটকাও, ভারতের প্রসারণকে আটকাও, কারণ ভারত যে এক্সপ্যান্ড করছে সেটাকে আটকাতে পারলে আমেরিকা বা অন্যান্য যে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো ভারতকে ঘেরার চেষ্টা, ভারতের সমৃদ্ধিকে ঘেরার চেষ্টা করবে। একই সঙ্গে যে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করব স্ক্রিনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে মুহূর্তে মোহাম্মদ ইউনূসের মিশন লন্ডন ব্যর্থ হয়েছে, তিনি কোনোভাবেই পুরস্কৃত হবেন না, কারণ কিংস ফাউন্ডেশন তালিকায় তার নামটাই নেই। এবং তার একই সঙ্গে আমরা দুদিন আগেই দেখেছিলাম যে আলী রিয়াজ, বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ, তিনি বান্ধবী নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেই ছবি আমরা দেখিয়েছিলাম। আজকে আরও একটা ছবি দেখাবো। এই ছবিটা হলো মোহাম্মদ ইউনূসের কাউন্টার পার্ট সহযোগী শফিকুল আলম। তিনি ঢাকার একটি পানশালায় বসে খুল্লাম খুল্লা মদ্যপান করছেন। তাহলে পরিবর্তিত বাংলাদেশ কি? শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়ন করে যাদের হাতে এই বর্তমান বাংলাদেশ রয়েছে, এই মোহাম্মদ ইউনূসের যারা ঘনিষ্ঠ সহযোগী, তারা খুল্লাম খুল্লা বান্ধবী নিয়ে নিশিযাপন করছেন, খুল্লাম খুল্লা মদ্যপান করছেন, সেই ছবি আমরা স্ক্রিনে রাখছি। এবং এর আগে দীপ্তাংশু বলতে পারবেন যে আমরা নির্দিষ্টভাবে বলেছিলাম যে আমাদের কাছে তথ্য ছিল যে স্নাইপার শুটাররা বাংলাদেশে প্রবেশ করেছে এবং জুলাই আন্দোলনে এদের হাতে প্রচুর স্টুডেন্টস মারা গেছিল। এরকমই স্নাইপার শুটার্স সোহান মোল্লা, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তার কাছ থেকে রাইফেলস পাওয়া গেছে। এই তথ্য সামনে আসছে। ব্যাপকভাবেই বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের যে ষড়যন্ত্র সেটা ব্যর্থ হওয়ার মুখে বলে একটা বড় অংশ মনে করছেন। শর্মিষ্ঠা।
বেশ, একেবারে এখানেই অনেকগুলো বিষয় সামনে আসছে, তবে অবশ্যই আমাদের আলোচনা এখানে শেষ করতে হচ্ছে, সময় ফুরিয়েছে। দুজনকেই ধন্যবাদ জানাবো। কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে ছিলেন, সঙ্গে ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। আপাতত জিরো আওয়ার এখানেই শেষ করব। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর সঙ্গে থাকুক Calcutta news.
जितने सारे हेल्थ ड्रिंक उतने सारे वायदे। अरे कंफ्यूजन छोड़िए, गणेश शक्ति सत्तू सबका काम अकेले करते। अब से इस कुदरती स्वदेशी हेल्थ ड्रिंक की आदत डालिए। गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
Faster presenting by
UEM, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
মঙ্গলবারই বিদেশ সফর সেরে ভারতে ফেরা সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিদেশের মাটিতে কূটনৈতিক উপায়ে পাকিস্তানকে বধ, সদস্যদের সঙ্গে সাক্ষাতের পাশাপাশি নৈশভোজ সারবেন মোদী। চারধাম যাত্রায় হেলিকপ্টার পরিষেবায় একের পর এক বিভ্রাট। শনিবার গুপ্তকাশীর ঘটনায় সোমবার হেলিকপ্টার পরিষেবা।